আসলে কি ঘটতে যাচ্ছে কতটা অংশগ্রহণমূলক হবে অথবা আওয়ামলিক সেখানে পার্টিসিপেট করতে পারবে কিনা এর মধ্যে আমরা নানান পর্যায়ে দেখতে পাচ্ছি যে আন্তর্জাতিক বিভিন্ন মহল থেকে এক ধরনের চাপ সম্ভবত আসতে শুরু করেছে সরকারের উপরে অবামলীগ সহ ইনক্লুসিভ নির্বাচনের বিষয়ে যদি অবামলিক শব্দটা তারা এখনো পর্যন্ত উচ্চারণ করেনি তবে অংশগ্রহণ অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলছে আহ স্বাগতিক মাসুদ কামাল আপনাকে স্বাগত জানাচ্ছি এবং একই সঙ্গে শুরুতে এই প্রশ্ন আসলে নির্বাচনটা অংশগ্রহণমূলক হবে কিনা এবং আপনার কথা বলার আমি একটু ধরিয়ে দিই যে কমনওয়েলথের গুলো করেছেন প্রধান উপদেশের সহ আহ এবং তার পরবর্তী যে ফেসবুক স্ট্যাটাস গুলো দিয়েছেন সেখানে তিনি অংশগ্রহণমূলক নির্বাচনে কথা বলেছেন আপনি বিষয়টিকে কি হিসেবে দেখছেন এবং আমরা জানি যে কমনওয়েলথ ভুক্ত ছাপ্পান্নটি রাষ্ট্র রয়েছে বিষয়টা হয়েছে কি আপনি মহাসচিবের যে আপনার পোস্টের কথা বললেন এটা অবশ্য আমার চোখে পড়ে নাই বাট আপনি যে কথাটা বললেন নিশ্চয়ই আপনি দেখিতে বলেছেন তো এটা যদি উনি বলে থাকেন না বলা নেই স্বাভাবিক স্বাভাবিক এই কারণে যে আসুক বিদেশী যত দেশের প্রতিনিধি আসুক কোনো প্রতিনিধি এ কথা বলবেন না যে একটা বড় রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রেখে যদি কোনো নির্বাচন হয় সেই নির্বাচন অংশগ্রহণমূলক ইনক্লুসিভ অথবা পার্টিসিপেট আপনি যে শব্দই ব্যবহার করেন না সেই নির্বাচন ভাই সারা দুনিয়ার কাছে খুব ভালো নির্বাচন হিসাবে বিবেচিত হবে না এখন এ ধরনের খারাপ নির্বাচনের সঙ্গে আমরা আমাদের অভিজ্ঞতা ছিল আমরা এর আগে বহুবার দেখেছি সেই ছিয়ানব্বই ফেব্রুয়ারি নির্বাচন থেকে শুরু করে এর আগে এর সাথে নির্বাচন বহু দেখেছি তারপরে এই দুই হাজার চোদ্দ নির্বাচন দুই হাজার আঠারো নির্বাচন আমরা দেখেছি এবং এই নির্বাচনগুলো সারা দুনিয়ার গণতন্ত্র অচেনা নির্বাচন এবং তাদের কাছে একটা অগ্রহণযোগ্য নির্বাচন এখন অগ্রহণযোগ্য নির্বাচন হলে কি দেশ চালাতে পারবে না পারে তো সামরিক শাসন তো সবার কাছে অগ্রহণযোগ্য তারা কি দেশ চালাচ্ছে না চালাচ্ছে এখন কথা হলো যে ডক্টর ইউনুস যিনি একটা অসাধারণ ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন দেওয়ার অঙ্গীকার করেছেন বেশ বাহাদুরি করে গর্ব করে বলেছেন আমরা এমন একটা নির্বাচন আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ নির্বাচন হবে সেটা বলার পর যদি এরকম একটা নির্বাচন হয় তাহলে সেটা আমি মনে করি জাতি হিসাবে আমাদের জন্য খুবই দুঃখজনক হবে ইউনুস হিসাবে যদি মানসম্মান থাকে ওনার জন্য অপমানজনক হবে যদি যদি মানসম্মান না থাকে সেটা অন্য হিসাবে ওই কথা বলতে পারবো না কিন্তু ওনার মতো লোকের কাছ থেকে নির্বাচন আশা করা যায় না কিন্তু বাস্তবতা কি বাস্তবতা হলো উনি তো এর আগেও বলেছেন মাঝখানে দেখলাম যে উনি বলেছেন যা আওয়ামী লীগের অংশগ্রহণ করার কোন সম্ভাবনা বোধ নাই এটা উনিও বলেছেন কিছুদিন আগে সে কারণে উনি কিভাবে বলেছেন আমি জানি না বলার স্বাভাবিক কারণ আওয়ামী লীগকে স্থগিত করা হয়েছে তার রাজনৈতিক কার্যক্রম আর নির্বাচন তো একটা রাজনৈতিক কার্যক্রমই তাই না ইসি তাদের আপনার এই নিবন্ধন স্থগিত কে রাখছে তো এই সমস্ত মনে হচ্ছে যে সরকার অগ্রসর হচ্ছে এমন একটা নির্বাচন করার জন্য যে নির্বাচনে আওয়ামী লীগ থাকবে না কিন্তু সারা দুনিয়া এটাকে ভালো নির্বাচন বলবে বলে আমার কাছে মনে হয় না ভাই দুনিয়া গ্রহণ যদি না নাই করে বা আন্তর্জাতিক যে দাবিগুলো উঠছে যদি ভাবে তাতে কি সেই দাবিগুলো আহ উপেক্ষা করে করে চাপ সামলাতে পারবে সরকার অথবা নিজের মতো করে যা করা করতে পারবে এখন সরকারের কি সরকার তো ফেব্রুয়ারি পরে চলে যাবে আওয়ামী লীগের চাপ চাপ কেন সে পাঁচ বছর থাকার আগ্রহ নিয়ে নির্বাচনটা করেছে থাকার নিয়ত নিয়ে নির্বাচন করছে কিন্তু এদের তো সেরকম নিয়ত নাই আমি করে দিয়ে চলে গেলাম লোকে আপনি গালাগালি করতে পারেন আপনি অসমালোচনা করতে পারেন এখন যদি মনে করে যে যাই বলুক আমি কিছু মনে করবো না আমি কিছু মাইন্ড করব যদি সে মনে করে এইভাবে যদি সিদ্ধান্ত নেয় যদি কেউ সিদ্ধান্ত নেয় আমাকে যে যাই বলুক আমি অপমান বোধ করব না তাহলে তাকে আপনি কেমন করে বুঝাবেন যে ভাই এই কাজটা করা আপনার ঠিক হচ্ছে না এখন ওনাদের ভাবভঙ্গি দিয়ে মনে হচ্ছে ওনারা সিদ্ধান্ত নিয়ে রাখছেন যে ওনারা কিছু মনে করবেন না যে যাই বলে বলুক কি আছে আমার কাজটা করতে পারলাম নির্বাচন দিলাম একটা শেখা দিলাম ফাঁসি দিলাম একটা পোর্ট দিয়ে দিলাম

খুবই সম্ভব মানে এই আশঙ্কাটা হতে পারে বাস্তবায়িত কারণ দায় সম্পূর্ণ যে সমস্যাগুলো পরে গভর্নমেন্টের উপর পরে গভর্নমেন্ট কি বলবে যে আপনি তো আসছেন ক্ষমতায় ঠিক আছে কিন্তু আপনি তো একটা সঠিক ভাবে প্রতিনিধিত্বমূলক সরকার নন কারণ অনেক একটা বড় রাজনৈতিক এই নির্বাচনে ছিল না যে ওই নির্বাচন আপনি অনেকটা ওয়াক্ষমারের মধ্যে আপনি আসছেন ওভার পাই আসছেন এটা ওই সরকারের জন্য একটা বাড়তি চাপ হবে কিন্তু আনফর্চুনেট কি জানেন যখন আওয়ামী লীগকে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডকে স্থগিত করা হলো তখন কিন্তু এই যে বর্তমানে আওয়ামী লীগকে ছাড়া আর যারা বড় দল আছে যেমন জামাত ইসলামী অথবা বিএনপি আমি দুইটাকে ধরি বাদ সব তো আমার কাছে মনে হয় দুধ ভাত দল তো এই জামাত ইসলামী এবং বিএনপি এরা উভয়ে কিন্তু আওয়ামী লীগের নিষিদ্ধকরণটা চেয়েছিল প্রথম দিকে বিএনপি প্রতিবাদ করেছিল যে তারা কোনো দলকে নিষিদ্ধ চায় না পরের দিকে এসে যখন নিষিদ্ধ ঘোষণা করা হলো যখন নাকি যে হাসনাথ তারা মিটিং মিটিং করলো ঠান্ডা পানির মানে স্পর্শ পেয়ে পেয়ে আন্দোলন করলো তখন কিন্তু বিএনপি আর কোনো প্রতিবাদ করে নাই এবং আমি যতদূর জানি বিএনপি সরাসরি সম্মতি দিয়েছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে তাদের কোনো আপত্তি নাই কাজে এটা তো বিএনপি চেয়েছে এখন যখন বিএনপি চায় বিজে মনে করছে কোথায় এই ছোট ছোট কৌশলে যে আমেরিকে ঘুরে ছায়া লেখা আমি আগে নির্বাচনে তুই বিজয়ী হই বিজয়ই হওয়ার পর আমি আমাগো তগের কাজ করব কিসের শরতন্ত্র কিসের কি এটা আমি নতুন ধরনের কিছু একটা কাম করব এই যারা মনে করে থাকে আমি মনে করি এটা বিএনপি জন্য খুব একটা সুঘতুর অভিজ্ঞতা সামনের দিনগুলিতে আসবে না এটা আমার ধারণা আপনি কথা প্রসঙ্গে পুরোতে প্রসঙ্গ নিয়ে আসলেন লালদিয়া কান্ট্রি টার্মিনাল জায়গা হয়েছে 500 ছাড়ে একটি টার্মিনাল দেওয়া হয়েছে বিদেশের হাতে নিউ মোরিং কন্টেনার টার্মিনাল নিয়েও কথা হচ্ছে আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে তুমুল কোন বিরোধিতা দেখলাম না এমনকি লাল দিয়া কন্টেনার টার্মিনাল সহ আরো যেটি দেওয়া হলো বিদেশ কোম্পানির হাতে ইজারা দেওয়া হলো সেই ঘটনা পরে আমরা কয়েকদিন পর দেখলাম তারেক রহমানের একটি ফেসবুক পোস্ট যদি হাইকোর্টে রিড করা হয়েছে সেটি নিউ মোরিং কন্টেনার টার্মিনাল নিয়ে সবকিছু মিলিয়ে আহ আমি যদি প্রশ্ন এরকম করি যে তারপরেও তো ফর্মালি বিএনপি বলেছিল যে আমরা এই সরকার এইগুলো করুক অনির্বাচিত সরকার সিপিবি থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক তারাও করেছে এবং সেনা প্রধানও বলেছিলেন যে কোনো অনির্বাচিত সরকার এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে না নির্বাচিত সরকারি আহ বিষয় বিষয়ে সিদ্ধান্ত নেবে তাহলে কি সবাইকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ডক্টর ইনুস সরকার এমন একটি সিদ্ধান্ত দিল তাকে আসলেই তিনি জানেন যে এই যে দাবিগুলো খুব দুর্বল দাবি সে যা করা তাই করে যাবেন বিষয়টা কেমন আপনার আপনি যেটা বললেন যে আশঙ্কাটা করলেন পাতানো খেলা কিনা এই পাতানো খেলা হতে পারে অস্বাভাবিক কিছু না কারণ আমি লক্ষ্য করেছি ডক্টর ইউনিয়ন সরকারের যে কোনো কর্মকাণ্ড যত বিতর্ক হোক না কেন সেই ব্যাপারে পলিটিক্যাল পার্টিগুলো মানে জামাত বিএনপি এনসিপি এরা কোনো ধরনের সাধারণত প্রতিবাদ করে না তারা যেন মেনে নেওয়ার জন্য বসেই থাকে যেটা নাকি একেবারে নির্লজ্জের মতো হয়ে যায় সেটা একটা লোক দেখানো মৃদু কোমল কোমল প্রতিবাদ তারা হতে বলে মানে কথা বলে যে এটা আমরা চাই না মানি না কিন্তু তারপরে আর এর মধ্যে সবচেয়ে কঠিন যে মন্তব্যটা আমি পেলাম কালকে আমি তারেক রহমান যে পোস্ট এটা ওখানে উনি বেশ কঠিন ভাবে এলডিসি থেকে উন্নয়নের বিরোধিতা করলেন এবং কোর্টের ব্যাপারে পড়লেন কিন্তু এর থেকে কোনো হেলদোল লক্ষ্য করা গেল কোনো চেঞ্জ তো হলো না যা বলেছেন বলেছেন এরাও কিছু বলছে না তারা উনি ওখানে কো করে যাচ্ছেন বাট রিয়েলিটি হলো কি জানেন এটা ওনারা করতে না ওদের এই নাই কারণ একটা জিনিস হলো আপনি একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট বলেন এক একবার এক এক কথা বলেন একবার বলে এটা জি টু জি একটা কন্টাক্ট হয়েছে এটা প্রকাশ করা যাবে না এটা তো জি টু জি কন্টাক্ট না ওনারা তো কতগুলি প্রাইভেট প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করেছেন জি টু জি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট এন গভর্নমেন্ট হারে গভর্নমেন্ট ওই দিকে বিশ্বাস অনেকে প্রশ্ন তুলে আমাদের এখানে এটা চাইনি আমি হ্যাঁ চাই চাই কিন্তু বিদেশি আপত্তি আছে আসুক আমিও চাই আসুক আমার তাও আপত্তি কিন্তু বিদেশিরা আসলে যেমন বিরাট ক্ষতি কই না আমার কথাটা হলো কি আপনি যে বিদেশিটা আনলেন এই বিদেশি কোম্পানি বিদেশি কোম্পানি আর কোন কোম্পানি নাই এই কোম্পানি কি আমার জন্য সবচেয়ে লাভজনক হলো এদের অফারটা কি সবচেয়ে লাভজনক অফার ছিল প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক পদ্ধতিতে আসছে আমার প্রশ্ন ওই জায়গাগুলোতে যদি প্রতিযোগিতামূলক ভাবে আসে আমি যদি বুঝি এটাই বেস্ট আমি দেব কোনো সমস্যা নাই প্রশ্ন হলো এটা যে বেস্ট এটা কে বুঝলো কিভাবে বুঝলেন আপনি সেটা আমাকে কাছে এক্সপ্লেন করেন কারণ আপনি এক্সপ্লেন করবেন না আপনার কতখানে চলবে তা তো হবে না রে ভাই দেখেন অন্তর্বর্তীকালীন এরা দীর্ঘ সময় থাকতে আসে নাই অন্তর্বর্তী একটা সময় কি এই সময় থেকে ওই সময় নতুন একটা নির্বাচিত সরকার আসা পর্যন্ত এরা থাকবে এবং তারা বলে যে এটা সংবিধানে না থাকলেও সুপ্রিম কোর্টের একশো ছয়ের মাধ্যমে তারা আসতেন আপনি একশো ছয়ের যে রেফারেন্সটা কর্মকাণ্ড আপনি এই তিন মাসের সরকার বত্রিশ বছরের জন্য চুক্তি করলেন এটি কেন পারেন এক নম্বর দ্বিতীয় বছর ধরেন এরা আসছে আমাদের এখানে একটা আওলা ঝাওলা লাগিয়াছিল এ ছিল গুছাইয়া একজনের কাছে দিবে কিছু গুজ গাছ করবে ভালো কথা ধরেন আমি আমার ঘরটাকে একটা কোম্পানিকে দায়িত্ব দিলাম ভাই ঘরের সব জিনিসপত্র এলো মেলো হয়ে আছে একটু গুছাই দেন সে আইসেই বললো যে আপনি এই যে আলমা এটা আছে না ভুকশিয়ালটা এটা আমি বিক্রি করে দিব এটা একটা থাকা ঠিক না বলে সেটা বিক্রি করে দিল আমার খাটটা ভালো না এটাও বিক্রি করে দিল আপনি মাটিতে এই পাটের পাতেন অত সব লাগান আপনি খাট দরকার নেই এটা বিক্রি করে দিব অথবা এটা আমি ভাড়া দিয়ে দিবো ভাই তাকে কি একটু দাও হয়েছে তোমার কাজ একটু গোছ গাছ করে দাও তোমার কি বেচার দায়িত্ব লিজ দেওয়ার দায়িত্ব তোমার কে দিল ভাই

নেতা একটা কর্মী কয় একটা তাহলে কোনটা ঠিক আমাদের কাছে কোনটা ঠিক হবে যদি কর্মীটা ঠিক হয় তাহলে তো এটার কোন বেগ থাকে না ভাই বুঝি না রে ভাই কোন দেশ আছে যে রীতি করা হয়েছে এটি নিয়ে আমি যথেষ্ট সংসারের মধ্যে আছি আমি জানি না আপনার মানুষের কথা কি বা আপনি কি বলবেন আমি আদালতের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে যেহেতু বিচার প্রক্রিয়া কি হবে বা রায় কি হবে সেটা আদালতের বিষয় আমরা শুধু আশঙ্কা বা আশাবাদের কথা বলতে পারি যদি রিটটি খারিজ হয়ে যায় যদি বিচারকরা মনে করলেন যে না রাষ্ট্রপক্ষই সঠিক তাহলে যদি রিটটা খারিজ হয়ে যায় তাহলে তো সরকারের সামনে আর কোনো বাধা রইলো না তখন যে কোনো কিছু যে কোনো উপায়ে বিদেশি কোম্পানিগুলোর কাছে বাংলাদেশে যে কোনো বিষয়ে তাদের সাথে যে কোনো চুক্তি করতে পারবে বিষয়টা কিরকম না না আমি তো মনে না আমি তো মনে না কোর্টের অনেক রায় পরে করতে জনদাবি ভুটে উল্টে গেছে আমি বিশ্বের সঙ্গে বলি এর আগে কিন্তু আমাদের তেল গ্যাস বন্দর নিয়ে কিন্তু একটা সংগঠন সাহেব লিডার ছিলেন ওনারা কিন্তু এই সংগঠনের মাধ্যমে একবার হরতালও ডাকছিলেন এত পাওয়ারফুল একটা সংগঠন তো সেই সংগঠনের কোন আওয়াজ শুনি না কেন আব্দুল মোহাম্মদ সাহেব কোথায় এখন মুজাহুল ইসলাম সেলিম কোথায় আমাদের আব্দুল সাইদ কোথায় এই সমস্ত বিপ্লবীরা কোথায় সব কিছু বর্তমানে ঢুকে বললো না গিয়ে ভাই হ্যাঁ তারা তেল গ্যাস বন্ধ নিয়ে তো কিছু করে তাদের প্রতিবাদে ঠেলায় আপনার রুপপুর ইয়ে কি বলে ওই কয়লা তোলা ছিল ওটা বন্ধ বন্ধ হয়ে গেল প্লান্ট হ্যাঁ বন্ধু তুলতে দিল ওটা কয়লা হবে মানে ইতে উন্মুক্ত পদ্ধতিতে এত বিপ্লবী এখন বন্ধ দিয়ে দেয় কোনো আবাস না ব্যাপারটা কি নাকি কিছু ছায়া পেয়ার চুপ হয়ে গেল বুঝলাম না কিছু আমরা শেষ করবো সামুদ্রিক মাছ কামাল আপনি আপনার কাছে আমার সবশেষ যে বিষয় জিজ্ঞাসা সেটি হচ্ছে প্রথমেই যে টপিকটা আমাদের ছিল শেখ হাসিনার বিচার সংক্রান্ত বা নির্বাচন সংক্রান্ত সেই নির্বাচনের জায়গা থেকে আমরা শেখ হাসিনা প্রসঙ্গে একটু আসতে চাই এটা দিয়ে শেষ করব ভারত একটি প্রতিক্রিয়া জানিয়েছে তাকে ফেরত চার বিষয় বাংলাদেশ থেকে যে চিঠি দেওয়া হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আহ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণদীপ জয়সওয়াল তিনি বলেছেন পর্যালোচনা করছি আমরা চিঠি পেয়েছি আমরা পর্যালোচনা করছি এই কথা দিয়ে কি মিন করে পর্যালোচনা এত যে কথাবার্তা মানে মাসের পর মাস ধর হচ্ছে এখন একবার তিনি বললেন পর্যালোচনা করছি এটি অবশ্যই দেখ বাংলাদেশে ভাই বাংলায় বললাম পাত্তাই দেয় নাই এর আগে বাংলাদেশ দুইবার কোন জব দিছে কোন দিছে এইবার কি বলছে আপনি বললেন পর্যালোচনা করছি আর একটা কথা বলছি কিন্তু এই রণীর যশোর একটা কথা বলছে সে বলছে বিষয়টি ক্ষেত্রে ভারতের চলমান বিচারিক ও আইনগত প্রক্রিয়ার আওতায় খতিয়ে দেখা হচ্ছে বুঝছেন মানে আপনি যে বিচারটা করছেন এই বিষয়টা ভারতের যে বিচারিক এবং আইনগত যে প্রক্রিয়া আছে তার মধ্যে ফালাইয়া তারা একটা খতিয়া দেখতেছে যে ঠিকঠাক মতো হয়েছে কিটা ভাই ওইটা বহু দূর

পর্যাপ্ত সহায়তা দেওয়া হতে পারে যেখানে শেখ হাসিনা বলবে তারা আইন আইনজীবী বলবে এটা হলে সম্পূর্ণ সম্পূর্ণভাবে রাজনৈতিক ভাবে হচ্ছে তারা প্রমাণ করতে পারে পাঠাবে না অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য